ওই তিন চার পাঁচ আগস্টে আমাদের আমির সাহেব সিনিয়র নায়ব আমির সাহেব কিভাবে মার্চ টু ঘোষণা দিয়েছিলেন আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আগামীর বাংলাদেশে দেশে দাঁড়াতে পারবে না এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি আজকে যখন আমি আসছিলাম রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব আমাদের রাজনৈতিক সমাবেশ করব একই সাথে চরকলের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয় আমরা ভাবে সেই সমস্যার সমাধান করব। একটা জিনিস মনে রাখতে হবে এই অভ্যুত্থানে আপনারা যখন টাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রণক্ষেত্র অংশগ্রহণ করেছেন আপনাদেরকে পাঞ্জাবি পাইজামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং শিকার হয়েছেন আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি আপনারা পিয়ার এর কথা বলেছেন এই যে পিয়ার আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলে জনগণের প্রতিনিধিত্ব চাই তাহলে আগামীতে এই পিয়ার নিয়ে আমাদের আরো জোর সরে ভাবতে হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে অঙ্গীকার করি বাংলাদেশের প্রশ্নে জনগণের প্রশ্নে আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশের মতো এনসিপি আবারও আগামীর বাংলাদেশে লড়াই করবে আমাদের এই বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থানের স্পিরিটের প্রশ্নে ওই খুনিদের বিচারের প্রশ্নে রাষ্ট্রের সংস্কারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাবো আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকব ততদিন এই বাংলাদেশে আর কোনো করে পারবে না আপনাদের সাথে আমাদের দেখা হবে রাজপথের লড়াইয়ে অথবা বিজয়ে ততদিন পর্যন্ত সত্যের সাথে থাকবেন ন্যায়ের সাথে থাকবেন যত বড় খুনি যত বড় সাহসী যত বড় নেতাই হয়ে উঠার চেষ্টা করুক না কেন আমরা ঐক্যবদ্ধ ভাবে তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ ইনক্লাফিন